গর্ভকালীন জ্বর আসা এটা গর্ভবতী মায়েদের জন্য যেমন ক্ষতিকর, গর্ভে এই সন্তান নবাগত রয়েছে সেই নবাগত সন্তানের জন্য অনেক বেশি ক্ষতিকর। সম্মানিত দর্শক, যদি গর্ভাবস্থায় একজন প্রসূতির যদি জ্বর হয় তাহলে বাচ্চার যেমন করে ক্ষতি হতে পারে তেমনি বাচ্চার মায়েরও ক্ষতি হতে পারে। এই জন্যে গর্ভবতী যেই সকল মায়েরা রয়েছেন তারা অবশ্যই অবশ্যই সতর্ক অবস্থানে চলতে হবে। কেননা আপনার নবাগত যেই সন্তান রয়েছে সেই সন্তানের সুরক্ষার জন্য হলেও আপনি গর্ভধারণের 1 মাস থেকে 2.5 মাস পর্যন্ত যেই সময়টা রয়েছে সেই সময়ে অবশ্যই আপনি একটু কেয়ারলি চলাফেরা করতে হবে এবং ভালো খাবার খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। যদি আপনি নিজের কেয়ার করেন অথবা বাচ্চার সুস্থতা কামনা করেন তাহলে অবশ্যই আপনাকে গর্ভধারণের 1 মাস থেকে 2.5 মাস পর্যন্ত আপনাকে অবশ্যই কেয়ারলি চলতে হবে, যেন আপনার কোনো কারণেই ঠান্ডা এবং জ্বরের সম্মুখীন আপনি না হন। এজন্যে আপনি এমনভাবে চলবেন যেন আপনার জ্বর এবং ঠান্ডা না হয়। আপনি যদি জ্বরে আক্রান্ত হন সেই ক্ষেত্রে আপনার ইমিউনিটি শক্তি কমে যেতে পারে বা আপনি এই জ্বরের কারণে বিভিন্ন ভাইরাস আপনার শরীরে আক্রমণ করতে পারে। নবাগত যিনি বাচ্চা রয়েছেন সেই বাচ্চার অবশ্যই ফুসফুস এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে এই জ্বরের কারণে এফেক্ট পড়তে পারে। সম্মানিত দর্শক, এই জন্য অবশ্যই একজন গর্ভবতী মায়ের পরিচর্যা বাচ্চা হওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই অনেক বেশি জরুরি। আপনি যদি গর্ভবতী মা হয়ে থাকেন আর আপনার যদি এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই একজন রেজিস্টার হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি ঔষধ সেবনের মাধ্যমে আপনার এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।